আসসালামু আলাইকুম গাইজ, স্ক্রিনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি অনেক অনেক ধরনের পশু পাখির ডাক নকল করতে পারে। তো আজকে আমরা তার কাছ থেকে শুনবো সে কোন কোন পশু পাখির ডাকতে পশু পাখির মতো ডাকতে পারে। তো কাকা, আমাদেরকে ফার্স্ট অফ অল কোনটা শোনাবেন? তাহলে এটা কিসের ডাক? বিড়াল।
বিড়াল।
তারপরে কি শোনাবেন?
তারপরে বিড়ালের ঝগড়া হবে।
এটা কি শোনালেন?
বিড়ালের ঝগড়া।
তারপরে কি শোনাবেন?
পিচ্চি পোলাপান কান্দে।
এটা কি পোলাবান কান্দনের শব্দ? তারপরে কি শোনাবেন?
তারপরে হচ্ছে গিয়া
এটা কি হাম্বা গরু?
আম্মা গরু।
তারপর কি শোনাবেন আমাদের?
গরুর বাছুর হবে।
গরুর বাছুর। এটা কি মানে গাভীর বাচ্চা?
হ্যাঁ, গাভীর বাচ্চা।
তারপরে কি শোনাবেন?
তারপরে হচ্ছে
এটা কি কুকুর? আচ্ছা, তো আপনি আমাদেরকে আর কি শোনাবেন? এটা কিসের ডাক?
বগের ডাক।
তারপরে কি শোনাবেন?
মুরগির বাচ্চা হবে।
মুরগির বাচ্চা। এটা কি মুরগির বাচ্চা?
মুরগির বাচ্চা।
তারপরে কি আছে?
তারপরে হবে ছাগলের ডাক।
ছাগলের ডাক।